আপনি কি নেশা করে কষ্ট ভুলে থাকতে চান? একবার ভেবে দেখুন, এটা কি সত্যিই ভুলে থাকা, নাকি বাস্তবতা থেকে পালিয়ে যাওয়া? নেশা আপনাকে সাময়িকভাবে অনুভূতিহীন করে তোলে। কিছুক্ষণের জন্য মাথার ভেতর আর কিছুই কাজ করে না, না দুঃখ, না দুশ্চিন্তা, না ব্যথা। তখন মনে হয়, আমি মুক্ত। কিন্তু সত্যিই কি আপনি মুক্ত? না, বাস্তবতা ঠিক আগের মতোই থেকে যায়। আপনি শুধু নিজেকে কিছু সময়ের জন্য অচেতন করে ফেলেন। এটাই হল পালিয়ে যাওয়া। আপনি বাস্তবতাকে মোকাবিলা করতে চান না। আপনার হৃদয়, মন ইবলিস দুর্বল করে দিয়েছে। আর নেশা এই দুর্বলতাকেই আরও গভীর করে। কিন্তু ইসলাম আপনাকে পালাতে শেখায় না। ইসলাম শেখায় কিভাবে কষ্টকে আলিঙ্গন করতে হয়, কিভাবে চোখের পানি নিয়ে সিজদায় পড়তে হয়, কিভাবে আল্লাহর কাছে সব খুলে বলতে হয়, যা কাউকে বলা যায় না। ইসলাম শেখায়, আপনি একা নন। একজন আছেন যিনি আপনাকে দেখছেন, আপনার কষ্ট জানেন এবং আপনার নীরব দোয়াও শুনছেন। মনে রাখবেন, নেশা ভুলিয়ে রাখে সাময়িকভাবে, আর ইসলাম গড়ে তোলে স্থায়ীভাবে। নেশা আপনাকে দুর্বল বানায়, আর ইসলাম আপনাকে শক্ত করে তোলে। আল্লাহর পথই একমাত্র স্থায়ী শান্তির পথ। আপনি পালাবেন না, আপনি ফিরবেন আপনার রবের দিকে।